অনেক কাজ নিয়েই আমি স্যাটিসফাইড না, আমার অনেক কাজ নিয়ে, কারণ এটা তো আমার করা কাজ। অনেক সময় আছে সব কিছু মিলিয়ে জ্বলে উঠতে পারিনি, বা কাজটা তো আমার একার না।
বাংলাদেশে অনেক পরিচালক, অভিনেতাও রয়েছেন, আবার দর্শকও রয়েছেন, ভক্তরা রয়েছেন। তারা একটা কথা সবসময় বলেন যে মোশাররফ করিমের যে ক্যালিবার, সে অনুযায়ী আমরা ঠিকভাবে এখনো প্রপারলি ইউটিলাইজ করতে পারিনি, বা ওনার যেই আসলে মানে কি বলবো বিস্তৃতি, সেটা দশ পার্সেন্টও আমরা এখনো দেখিনি। তো এই আক্ষেপটা অনেকের মাঝে আছে। এটাকে মোশাররফ করিমকেও মাঝে মাঝে ভাবাই কিনা যে আমার হয়তো অনেক ফ্যাসিনেটেড ক্যারেক্টার বা অনেক ড্রিমি ক্যারেক্টার এখন আমি করতে পারিনি।
না, আমি আসলে এই জায়গাটা আমার মুশকিল কোথায় হয় আমি বলি যে আমি তো জানি না আমার ক্যালিবার আসলে কি। আমার মনে হয় অনেক সময় যে এই কাজটা কি করতে পারবো, বহু কাজ করতে গিয়ে আমার মনে হয়েছে যে এটা ক্যারেক্টারটা কী হবে কী হবে, এটাকে পারবো পারবো পারবো, কিন্তু আমার কাছে আমি আমার মনে হয় যে শেষ শেষ মুহূর্তেও গিয়ে ক্যামেরার সামনে দাঁড়ানোর আগেও আমি ঠিক স্বস্তি বোধ করছি না, কিন্তু ক্যামেরার সামনে দাঁড়ানোর পরে আমি কেমন করে যেন একটা ক্যারেক্টারটা পেয়ে গেলাম, যেটা আমি ক্যামেরার সামনে দাঁড়ানোর আগেও অনেকদিন ধরে ট্রাই করছি, পাচ্ছি না। সো মানে এটা তো আসলে আমি বারবারই বলি, এটা কোনো ফ্যাক্টরি না যে একটা কিছু কাপড় কেটে দিয়ে দিলাম, জামা হয়ে বেরিয়ে গেল, ব্যাপারটা তো তা না। ব্যাপারটা মস্তিষ্ক থেকে আসে, ভাবনা থেকে আসে। সেটা কখনো কখনো জ্বলে উঠতে পারে, কখনো জ্বলে নাও উঠতে পারে। হ্যাঁ, আমি তার হুম
মোশাররফ করিমের ক্ষেত্রে মস্তিষ্কের দ্বৈততা হয়, মোশাররফ করিমের ক্ষেত্রে এটা হয়।
হয় হবে না, আমি প্রচুর বাজে কাজ করি, অনেক কাজ নিয়েই আমি স্যাটিসফাইড না, আমার অনেক কাজ নিয়ে, কারণ এটা তো আমার করা কাজ। অনেক সময় আছে সব কিছু মিলিয়ে জ্বলে উঠতে পারিনি, বা কাজটা তো আমার একার না, সবাই মিলে করি আমরা যে কাজ করি, ফিল্মিং সবাই মিলে করি, সকলের মিলে এখানে যুক্ত হয়। সেখানে কোনো কোনো কারণে, কোনো একটা কারণে, কোনো ছোট কারণে বা কোনো বড় কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে জ্বলে ওঠা যায়, সব মিলিয়েই একটা কাজ। তবে তার কোশ্চেনটা না, আমার এটা মনে হয় না। তবে ব্যাপার হচ্ছে কি যে আরও চমৎকার, জানি না তো আমি, যে কালকে দেখা গেলো যে অসাধারণ অভিনয় করলাম, নিজেই অবাক হয়ে গেলাম, আরে আমার তো তখন মনে হবে যে আচ্ছা আমার ক্যালিবার তো ভালো তাইলে, তো আমি <laughs> স্টিল I don't know.
ভাই, এটার সাথে আরেকটু মিলিয়ে প্রশ্ন করি, সেটা হলো যে মহানগর সিরিজ দিয়ে তারপর মোবারক নামা এসেছে, তো রিসেন্ট টাইমে আপনার যে ক্যারিয়ার গ্রাফটা, এটা একটু দর্শকদেরকে একটু অন্যভাবে তৃপ্ত করেছে, আবার অনেক দর্শক নতুন করে যোগ হয়েছে যারা হয়তো আপনার কাজ ওইভাবে দেখতেন না।
হুম, দেখতেন
তো এটাকে কি আপনার ক্যারিয়ারে একটা নতুন ইনিংস বা সেকেন্ড ইনিংস বলবেন কিনা? আবার হুব্বাও আসছে।
সেগুলো কিছু আপনি বলতে পারেন, আমি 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 হচ্ছে একটু একটু খোলা, একটু বহতা নদীর মধ্যে চলছি। মানে এই মহানগরও আমার জীবনে না আসতে পারতো, মোবারকনামা না আসতে পারতো, হুব্বা না আসতে পারতো, বহু কিছু না আসতে পারতো, এসে গেছে আলহামদুলিল্লাহ, ভীষণ খুশি আমি। আর ভবিষ্যতে আরও যদি আসে আরও খুশি, না আসলে গড়াগড়ি দিয়ে কাদারও কিছু নাই।
স্রোতের সাথে চলি।
হ্যাঁ, স্রোতের সাথে কিন্তু একটু আরামসে চলা, আরামসে চলতেই পছন্দ করি, ক্রেজি হতে আমি পছন্দ করি না।